Thank you আজিম ভাই, thank you. Sylhet T V, Sylhet T V, Sylhet online, Sylhet online বিগত গণতান্ত্রিক যে সংগ্রাম, বাংলাদেশকে ফিরে পাওয়ার সংগ্রামে এই সিলেটি অনলাইন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকে এই জনতার পক্ষ থেকে, এই যে বিজয়ের উৎসবের পক্ষ থেকে আমরা Global Bangladesh Alliance for Human Rights এর পক্ষ থেকে সিলেটি অনলাইনকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বিদ্রোহের অন্যতম সারথি এবং অন্যতম সাফল্যের যে মিডিয়াতে আপনারা যে ভূমিকা রেখেছেন, এটি ইতিহাসে লেখা থাকবে। দ্বিতীয়ত, বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, বাংলাদেশ আজকে প্রকৃত বিজয় দেখেছে, বাংলাদেশ আজকে প্রকৃত বিজয় দেখেছে এবং সেই বিজয় হচ্ছে পাঁচই আগস্ট বাংলাদেশ দিল্লির সেবাদাসদের কবল থেকে মুক্ত হয়েছে। বৈষম্য বিলোপের আন্দোলন, এই বৈষম্যের বিরুদ্ধেই বাংলাদেশের একাত্তর সালে স্বাধীনতা হয়েছিল। এই সরকার সেটিকে ধ্বংস করে দিয়ে দলের শাসন, পরিবারের শাসন এবং দিল্লির শাসন কায়েম করেছিল। কোন টেলিভিশনের এডিটর কে হবে, কোন বাহিনীর প্রধান কে হবে, কে বিচারপতি হবে, কে জেলা প্রশাসক হবে, সবই দিল্লি থেকে নির্ধারণ করে দেওয়া হতো। একাত্তর সালে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের দামাল ছেলেরা, আমাদের মুক্তিযোদ্ধারা যেইভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং পিন্ডিতে সেই পাকিস্তানি বাহিনীকে লাথি মেরে ফেলে দিয়েছিল, আজকে এই ছাত্র সমাজের নেতৃত্বে যাদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন হতাশ হয়েছিলাম, সেই ছাত্র সমাজ তৃতীয়বারের মতো আন্দোলন সংগ্রাম করে নূরদের নেতৃত্বে, নুরুল হক নূরদের নেতৃত্বে পরপর দুটি আন্দোলনের সফলতার পর তৃতীয় আন্দোলনে এই ছাত্র সমাজ পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছে এবং বৈষম্য বিলোপের মাধ্যমে বিজয়ের অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে সফল করেছে। এর মাধ্যমে এই ছাত্র সমাজের যারা শহীদ হয়েছে তারা এই জাতির বীর শ্রেষ্ঠের মর্যাদা পাবে। এই সংগ্রামে যারা আহত এবং যারা বীরোচিত ভূমিকা রেখেছে তারা প্রত্যেকে এক একটি বীরোত্তমের মর্যাদা পাবে। বাংলাদেশে আগামী একশো বছর বৈষম্য মুক্ত শাসন চালুর জন্য তাদের দিক নির্দেশনা পরবর্তী রাজনৈতিক সরকারগুলোকে ফলো করতে হবে। একটি মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে English medium, Bangla medium ইউনিভার্সিটির ছাত্র প্রত্যেকে বৈষম্য বিলোপ হলেই শুধুমাত্র সেই বাংলাদেশ অর্জিত হবে যেই বাংলাদেশ আমাদের মুক্তিযোদ্ধারা চেয়েছিলেন এবং যেই বাংলাদেশে দিল্লি পিন্ডি নয়, পৃথিবীর কোন শক্তি চোখ উঁচু করে আমাদের সঙ্গে কথা বলতে পারবে না। দিল্লির যে পাঁচাটা কুকুর শেখ হাসিনা এবং তার যে অত্যাচারী বাহিনী, তারা নামে বেনামে বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না। যেহেতু হিটলার ইউনাইটেড নেশনসের কনভেনশনের মাধ্যমে সারা পৃথিবী থেকে হিটলার এবং তার দলকে মুছে দেওয়া হয়েছে। আজকে দুটি জিনিস প্রমাণ হলো, সেটি হচ্ছে যে হিটলার যেমন তার সহযোগী ইটালির মুসোলিনিকে বাঁচিয়ে রাখতে পারেনি, তেমনি মোদি তার সহযোগী শেখ হাসিনা এবং তার বাহিনীকে টিকিয়ে রাখতে পারেনি।
আমি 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 এখানে
আমি বিশ্বাস করি বৈষম্য বিরোধী আন্দোলন যে সফল হয়েছে, আগামী একশো বছরে এই ধরনের কোন কুশাসন বাংলাদেশে আসলে পরবর্তী ছাত্র সমাজ আবারও পথে এসে, আজিম ভাই যেটি বলেছেন, কিভাবে গণতান্ত্রিক মূল্যবোধ তখনই প্রতিষ্ঠিত হয় যখন যেই সমাজে বৈষম্য থাকে না।
লিটন ভাই, এখানে একটা প্রশ্ন এসে গেছে। আমরা দেখলাম যে মাত্র গত সপ্তাহে আওয়ামী লীগ তার মরণ কামড়ের পূর্বে জামাত ইসলামিক নামক দলটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করে। আজকে আবার দেখলাম সেনাপ্রধান সর্বপ্রথমেই জামাতের নামটি উচ্চারণ করে জামাতের আমিরকে সেখানে দাওয়াত করেছেন। এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন জামাত সম্বন্ধে আপনার ধারণাটা কি, কি বলবেন আপনি?
এটা এটা এই যে দেলোয়ার সহ অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম সহ তারা এই দুদিন আগে আমরা এখানে কথা বলেছি, জামাতকে নিষিদ্ধ করাটা এটা হচ্ছে একটা ব্লাফ। সারা ওয়ার্ল্ডকে গত পনেরো বছর এই ঘাতক শেখ হাসিনা ব্লাফ দিয়েছে। জঙ্গি নিধনের কথা বলে বাংলাদেশে অন্তত দশ হাজার মেধাবী নিরীহ ছাত্রদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে করে মেরেছে। কারা মেরেছে? এই সেই মনিরুল, পুলিশের এডিশনাল আইজি, জনতা তাকে ধরতে হবে।
হারুন,
হারুন, বেনজির, আজিজের বাহিনী, বিপ্লব, এরা এক একটা বাহিনী তৈরি করেছিল।
বিপ্লব,
এরা এরা ভাগনার বাহিনী তৈরি করেছিল প্রত্যেকটি বাহিনীতে। এই বাহিনীগুলো শত শত হাজার হাজার মানুষকে হত্যা করেছে। জামাত ইসলাম বাংলাদেশে একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। এই রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধই নয়, তাদের জনপ্রিয় এবং সৎ নেতাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, যেটা মানবতা বিরোধী অপরাধ পর্যায়ে। কিন্তু তারা যখন হেগের কাছে এই মানবতা বিরোধী কোর্টের অ্যাপ্রুভাল চেয়েছে, তারা কিন্তু সেটিকে সেটিকে ডিনাই করেছে। সুতরাং এই মানবতা বিরোধী আদালতেই শেখ হাসিনা এবং তার প্রতিটি ঘাতকের বিচার হবে। এবং জামাতের যে নিষিদ্ধ করা, এর মাধ্যমে আমি মূলত একটা জিনিস বলতে চাই, এটি আওয়ামী সরকারের ফ্যাসিজমের চেহারাকে উন্মুক্ত করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে সার্কুলারটি, এটি আসলে তিনি আগেই জারি করে দিয়ে গেছিলেন। কারণ জামাতকে গত পনেরো বছর রাজনীতি করতে দেওয়া হয় নাই, তাদেরকে অসংখ্য নেতা কর্মীদেরকে বিএনপির পঁয়ত্রিশ লক্ষ এবং জামাতের অন্তত দশ লক্ষ নেতা কর্মীকে তারা অত্যাচার করেছে, হাজার হাজারকে খুন করেছে। সুতরাং যেই অপকর্ম তারা জামাতের ব্যবহার করেছে, এটি ছিল ব্লাফ। এই ব্লাফের জবাব আজকে পৃথিবী দিচ্ছে।